না না, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, শীত বেশি নাকি?
শীতটা আছে, শীতের
শীত আছে না? তা ফজরের নামাজ পড়ছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তরফে।
বাসা কোথায়?
ওই
ও ভুলে গেছেন না বয়সের কারণে?
না
ভুলেন নাই?
ওই রসুলবার চোখে দিন বাবা, বাবা চিন্তা কত
ও সুরবাদ। এখন একটা কথা বলতাম। আরে ষাট টাকা। একটা কথা বলতাম, ওই যে কলা না, ওই কলা দেখেন, কলা,
কি? হ্যাঁ, চোখে দিন।
ও কলা, কলা, ওই যে কলা, একটা কলা খামো, দশটা টাকা দেবেন?
আমি তো কাঙ্গাল, আমি আর দিই না মারে
এখন আপনার নাতি চাইছে, দেবেন না?
না, আমি না বাবা, আমি তো কাঙ্গাল, আমি তো করে তেল খাই।
দেবেন না কেন?
ও ভাই, ভাই ও দেও
একজন চাইলে কি সময় দশটা টাকা দেবেন?
হ্যাঁ,
দেও
দেবে না? <laughs> দেবে, মন হ্যাঁ মন বড় আছে।
দেও দেও দশ টাকা দাও, চা খাইবে শেষে দাও দাও দশ টাকা দিয়ে দাও।
দশ টাকা তো
আমি খা,
আরে তুমি দেও না, কতটা বুঝো না, তুমি দেও।
যাও বাবা
দেবেন না? না আচ্ছা থাক, রাগ করছে, লাগবে না। এখন রিজিকের মালিক কে? আর একটু জোরে।
আল্লাহ।
এখন দিলেন না, এটা কি হচ্ছে হইলো? আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনার জন্য রিজিক পাঠাইছে, ধরেন ধরেন ধরেন, আর টাকা দেওয়া লাগবে না, ধরেন।
আচ্ছা, হ্যাঁ
সকালবেলা কিছু খাইছেন?
হ্যাঁ,
সকালবেলা কিছু খাইছেন?
আমি দিয়েছিল খানা।
এই যে আপনার দিলাম, খান।
আল্লাহ মামলা
নাতি দিয়েছে, নাতির দশটা টাকা দিলে কি হইতো?
আল্লাহ
একটা কলাই তো খাইতাম।
না, তুই নিব না, নিবে না।
ও নাতি দিবেন না?
নিব না,
ও নেব না। ও তা কিছু খান এখন?
সাতশো তো ওরান তো ওরান ওরা
ও বুঝতে পারছি, না না আমি বুঝতে পারছি, আপনি খান কিছু, পরে খাইবেন।
খাম খাম না ওখানে খাম জিরাই
ও কি টাকা চাইছে এতে খারাপ, শরীর খারাপ হয়ে গেছে?
সাতশো তো ওরান।
ও মনে হয় টাকা চাওয়ার কারণে শরীর খারাপ হয়ে গেছে না?
হ্যাঁ,
নানা আমার দশটা টাকা দিল না, একটা কলা খামো, নানা আমার ভুল চিনে নাই। ও তা ঠিক আছে নানা, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। বাজার আপনি বান্দা তার গোলাম আল্লাহ
বুঝতে পারছি। আচ্ছা তাই খান এখন কিছু খান,
এই খানা খাম।
টাকা তো আছে অনেক, দেখতে পারতেছি টাকা তো আছে অনেক পকেটে।
হ্যাঁ, ও
না আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না।
খাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ ষাট টাকা গুনিয়া, তা টাকা আমার আছে গুনাইছে। আমার কইছে যে টাকায় যে কয় টাকা আছে, আমি কইছি ষাট টাকা। এরপর বললাম যে দশটা টাকা দেন খাই, তা দেবো না।
আল্লাহ আপনি কত না কত খানা নিয়ে
হ্যাঁ খানা আপনার আপনার রিজিকে আছে,
আল্লাহ তোর হুকুম হয়েছে, দয়া হয়েছে।
আল্লাহ পাক পাঠাইছে।
হ্যাঁ নিয়ে খান, কিছু খান, জিলাপি খান,
ওই জিলাপি খা,
আব্বা আমি দিলাই খারাপ না, দাঁত নাই।
খাবেন না? ও আচ্ছা আচ্ছা, তাই রাইখে দেন, পরে খাইবেন কেউ।
ওই ইয়ে দিও।
ঠিক আছে দাদা, আসি, আসসালামু আলাইকুম।